নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন video এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই হয়তো প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা শুনেছেন। সেই প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্ট কীভাবে দেখবেন বা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে আবেদন পদ্ধতি, সেই আবেদন পদ্ধতি নিয়ে আমরা আজ আলোচনা করব। এবং আপনি কি আবেদন করবেন, অনলাইনে করবেন না অফলাইনে করবেন, অনলাইনে করলে আপনি কিভাবে আবেদন করবেন এবং অফলাইনে করলে আপনি কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আজ বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। যদি আপনারা আবাস যোজনার কথা আপনি যে উপভোক্তা যে বেনিফিশিয়ারি হতে হবে আবাস যোজনা, তা এই ভিডিওটি দেখে যদি তাকে অবগত করেন তাহলে হয়তো তারও এই ভিডিওটি উপকার আসতে পারে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আপনার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্ট পশ্চিমবঙ্গ। জানুন প্রধানমন্ত্রী আবাস যোজনা অনলাইন আবেদন পদ্ধতি। সম্প্রতি পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার চব্বিশ বা pm awas yojana কার্যকলাপ। প্রধানমন্ত্রী প্রকল্পগুলোর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য প্রকল্প হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প। দু হাজার পনেরো সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে প্রধানমন্ত্রী সকল বাড়িবিহীন পরিবারকে বাড়ি বানিয়ে দিচ্ছেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তিনি তৃতীয়বারের জন্য জেতার পর প্রায় তিন কোটি পরিবারকে পাকা বাড়ি দেওয়ার অঙ্গীকার করেছেন। সেখানে দু কোটি বাড়ি তৈরি হবে গ্রামীণ অঞ্চলে এবং এক কোটি বাড়ি তৈরি হবে শহরাঞ্চলে। দু হাজার ষোলো সাল থেকে প্রধানমন্ত্রী এক লাখ কুড়ি হাজার টাকা করে এই প্রকল্প চালু করেছিলেন। প্রকল্পের সম্পূর্ণ টাকাটি একবারে ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে না। প্রথমে পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয়বারে ষাট হাজার টাকা এবং অন্তিম পর্যায়ে দশ হাজার টাকা দিয়ে বাড়ি নির্মাণের জন্য ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। এর পাশাপাশি আবেদনের মাধ্যমে প্রধানমন্ত্রী আবাস যোজনায় লোনও আপনি পেতে পারেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার নিয়ম: প্রথমেই প্রকল্পের আবেদনকারীদের ব্যক্তিদের ভারতীয় নাগরিক হতে হবে। শুধুমাত্র ভারতীয় নাগরিক হলেই চলবে না, সেই ব্যক্তিকে আঠেরো বছর বা তা ঊর্ধ্বে বয়স হতে হবে এবং পাকা বাড়ির মালিক এই প্রকল্পের আবেদন করতে পারবেন না, অর্থাৎ তার পাকা বাড়ি থাকলে হবে না। এছাড়া পরিবারের কোনো সদস্য যদি সরকারি চাকরি করেন তাহলেও আবাস যোজনায় নাম নথিভুক্ত করতে পারবেন না। পারিবারিক বার্ষিক আর্থিক আয় আঠেরো লাখ টাকার ওপরে হলেও আবেদন জানানো যাবে না। এমন ব্যক্তি যাদের জমি রয়েছে বা জমি কেনা রয়েছে অথচ বাড়ি বানাতে পারছেন না, তাদেরও সহায়তা করবে সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রয়োজনীয় ডকুমেন্টস। এখন এই যোজনা যে আপনারা আবেদন করবেন সেই আবেদনের জন্য কী কী ডকুমেন্ট লাগবে সেটা দেখে নেব। প্রধানমন্ত্রী আবাস যোজনা শুধুমাত্র বাড়ি নয়, বাড়ির পাশাপাশি আবেদনকারীদের বাড়ি সম্পর্কিত যে কোনো অ্যাক্সেসও প্রদান করা হয়, যেমন পানীয় জলের অ্যাক্সেস, বিদ্যুৎ, টয়লেট নির্মাণ ইত্যাদি। প্রকল্পের আওতাভুক্ত হওয়ার জন্য ব্যক্তিদের খুব বেশি ডকুমেন্টসের প্রয়োজন নেই, বেসিক কিছু ডকুমেন্টসের ভিত্তিতে তারা আবেদন জানাতে পারবেন। এর মধ্যে প্রথমেই লাগবে আবেদনকারী পরিচয়পত্র, যেখানে Aadhaar card, PAN card, voter card বা ড্রাইভিং লাইসেন্স। এছাড়া লাগছে income certificate, I T return statement, সমস্ত দলিল দস্তাবেজ, ব্যাংক ডকুমেন্টস এবং বাড়ির পাকা বাড়ির সেই সমস্ত প্রমাণপত্র, পাকা বাড়ি নেই যে তার প্রমাণপত্র। প্রধানমন্ত্রী আবাস যোজনার আবাস যোজনায় আবেদন পদ্ধতি। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই আবেদন করতে পারবেন। অফলাইনে আবেদনের জন্য নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার বা ব্যাংকে যোগাযোগ করতে হবে। আর আজ আমরা আপনাদের জানাবো যে আবেদন অনলাইনে আবেদন করতে গেলে আপনারা কী করতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার অনলাইনের আবেদন। অনলাইনে আবেদনের জন্য প্রথমেই আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। পরবর্তী পর্যায়ে সিটিজেন অ্যাসেসমেন্ট অপশানে ক্লিক করতে হবে এবং তারপরে ফর সিয়াম স্লাম ডুয়েলার্স বা বেনিফিটস আন্ডার আদার এ অপশানে ক্লিক করতে হবে। এরপর কার্ড আধার কার্ডের ডিটেলস জমা করতে হবে। এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আরও যাবতীয় ডিটেলস সহ ক্যাপচা কোড দিয়ে সেভ অপশানে ক্লিক করতে হবে। তাহলেই আপনার অনলাইন আবেদন পদ্ধতিটি পূরণ করবেন, পূরণ হয়ে যাবে। আপনাদের এই আবেদন করার পূর্বে আমাদের তরফ থেকে একটি পরামর্শ যে আপনারা অফলাইন করুন বা অনলাইন করুন, আবেদন করার পূর্বে অবশ্যই নিকটবর্তী পঞ্চায়েত অফিস বা কমন সার্ভিস সেন্টারে গিয়ে সমস্ত পদ্ধতিটি ভালোভাবে বুঝে নিয়ে তারপর আবেদন করবেন। কারণ আবেদনের পদ্ধতিতে ভুল হয়ে গেলে আপনার এই আবাস যোজনা প্রকল্পের সুবিধা পেতে অসুবিধা হতে হবে, অসুবিধা হতে পারে। তাই অবশ্যই আপনারা নিকটবর্তী পঞ্চায়েত বা কমন সেন্টারে গিয়ে আবেদন করুন, পদ্ধতিটি জেনে আসুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।